নমস্কার বন্ধুরা, আবারও সুখবর, আবার অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হলো এবং বেতন বৃদ্ধি হলো প্রায় সাতষট্টি শতাংশ। এবং এই যে বেতন বৃদ্ধিটা হলো, এই বেতন বৃদ্ধিটা হয়েছে কর্মবন্ধু যারা যারা পার্ট টাইম রয়েছেন এবং কন্টিনজেন্সি ফান্ড থেকে যাদের স্যালারি হয়, এদের শেষ বেতন বৃদ্ধি হয়েছিল এক এক দু হাজার আঠেরোতে, যখন এদের বেতনটা হয়েছিল তিন হাজার টাকা। অনেকেই হয়তো ভাবছেন কর্মবন্ধু কারা? যারা বিভিন্ন ডিপার্টমেন্টে সুইপার এবং জমাদারের কাজ করেন তারাই কর্মবন্ধু। এবং এদের বর্তমান বেতনটা দু হাজার টাকা, প্রায় সাতষট্টি শতাংশ বেড়ে পাঁচ হাজার টাকা হলো। তিন হাজার থেকে বেতনটা হলো পাঁচ হাজার টাকা প্রতি মাসে। এবং এই বেতনটা তারা কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে পাবেন, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাসের বেতন তাদের কিন্তু এরিয়ার হয়ে যাবে। এটা যথেষ্ট সুখবর। পাশাপাশি এটা বলতেই হবে যে বিভিন্ন অস্থায়ী কর্মচারী, কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বেতন কিন্তু সরকারি বিভিন্ন দপ্তরে বেড়েছে, কিন্তু শিক্ষাক্ষেত্রে জড়িত বিভিন্ন অস্থায়ী বা কন্ট্রাকচুয়াল যে সমস্ত কর্মচারী যাদের ষাট বছর পর্যন্ত চাকরির মেয়াদ রয়েছে, পার্শ্ব শিক্ষক হতে পারে, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, কন্ট্রাকচুয়াল এইচএস টিচার, তাদের কারোই বেতন কিন্তু বাড়ছে না। এটা উদ্বেগের, বর্তমান সময়ে এটা বাড়া ভীষণ দরকার। এই বেতন বৃদ্ধি না হলে এই সমস্ত শিক্ষকেরা এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যে শিক্ষা সহযোগী রূপে কাজ করছেন, শিক্ষা বন্ধু থেকে শুরু করে যারা রয়েছেন, তাদের কিন্তু জীবন যাপন খুবই কষ্টকর হয়ে উঠছে। এখন দু হাজার আঠারো সালে শেষ বেতন বৃদ্ধি হয়েছিল, এদের বেতনটা বেড়েছিল পয়লা জানুয়ারি থেকে। পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে বা ওই পার্ট টাইম বিভিন্ন টিচারদের ক্ষেত্রে বা কন্ট্রাকচুয়াল স্টাফদের ক্ষেত্রে কিন্তু বেতনটা বেড়েছিল পয়লা মার্চ দু হাজার আঠারো থেকে। তাই আশা করা যায় খুব শীঘ্রই প্যারা টিচার, এসএসকে, এমএসকেদেরও বেতন বৃদ্ধির খবর আসবে। এবার ঠিক কতটা বেতন বাড়বে সেটা দেখার। ঠিক পয়লা মার্চ দু হাজার চব্বিশ যে মেমো অনুযায়ী স্ল্যাব ভিত্তিক বিভিন্ন কর্মচারীদের বেতন বেড়েছে, কন্ট্রাকচুয়াল স্টাফদের বেতন বেড়েছে। স্কুলের ক্ষেত্রে আইসিটি এবং বিভিন্ন দপ্তরে যে আইসিটিরা রয়েছেন তাদেরও বেতন বেড়েছে। সেই সমতুল স্ল্যাব হারে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকেদের বেতন বাড়বে নাকি এরকমই একটা থোক বাড়িয়ে দেওয়া হবে, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তবে বেতন বৃদ্ধিটা অবিলম্বে প্রয়োজন। দেখা যাক, আমরা আশায় তাকিয়ে থাকবো। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।